আজ দশ আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। জুলাই ঘোষণাপত্র দুর্বল, অপূর্ণাঙ্গ, ফরমায়েশি, আলোচনা সভায় বক্তারা। জাতিসংঘের মান অনুযায়ী ডিএমপির প্রশিক্ষণ শুরু, ত্রয়োদশ সংসদ নির্বাচন। আট উপদেষ্টার দুর্নীতি নিয়ে সাবেক সচিবের অভিযোগ ভিত্তিহীন, মন্ত্রিপরিষদ সচিব। একশো এজেন্সির বিরুদ্ধে অনুসন্ধানে সিআইডি, মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানির অনিয়ম। সক্রিয় নয়শো বাহাত্তর ছিনতাইকারী পুলিশের তালিকাভুক্ত হয়েও রাজধানীর অবাধে বিচরণ। ছাত্র সংগঠনগুলোর বোঝাপড়ায় আসা উচিত ছিল, দাবি পরিস্থিতি প্রসঙ্গে আসিফ মাহমুদ। বিচার কাজ বাধাগ্রস্ত করতেই শেখ হাসিনা হুমকি দেন, আদালত অবমাননা ছয় মাসের কারাদণ্ডের রায় প্রকাশ। সাগরবেষ্টিত সন্দ্বীপ এক বঞ্চনার জনপদ, উপকূলের জীবন। তুষারকে নিয়ে নীলার মিথ্যাচারিতা।